আমার আপাদুলাভাই অফিসে এবং ভাগ্নে দুইজন স্কুলে। এ সময় বাসার কলিংবেল বেজে উঠল। গেট খুলে দেখি সুন্দর করে সেজে ভাবি দরজায় দাঁড়িয়ে আছেন। তার পরনে সেই শাড়ি। ভাবীকে দেখে আমি অভিভূত। ভাবি আমাকে তার ফ্ল্যাটে যাওয়ার জন্য বললেন। আমি বিনা বাক্যে তার ফ্ল্যাটে গেলাম। ভাবি তার ফ্ল্যাটের গেট লাগিয়ে দিয়ে বললেন, কেমন লাগছে? বললাম, অপূর্ব। ভাবি বললেন, গিফট নেবে না? যে চো জো। আমি বললাম, দিন। ভাবি আমার দিকে এগিয়ে এসে হঠাৎ
আমাদের জীবন কথা।
গল্প গিফট। উনিশশো চুরানব্বই সালের এইচএসসি পরীক্ষার পর ঢাকায় এসেছি ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য কোচিং করতে। থাকার জন্য ঢাকার ইব্রাহিমপুরে উঠেছি খালাতো বোনের বাসায়। নিয়মিত কোচিং ও লেখাপড়া করছি যাতে ঢাকায় আসা বৃথা না যায়। একদিন বিকেলে কোচিং থেকে বাসায় ফিরে দেখি আপার সঙ্গে সুন্দরী এক মহিলা বসে গল্প করছেন। আমার সঙ্গে সেই মহিলার পরিচয় করে দিলেন আপা। জানতে পারলাম তিনি আমাদের পাশের ফ্ল্যাটের বাসিন্দা। তিনি যখন জানতে পারলেন আমি যশোর থেকে এসেছি, তখন সেই মহিলার কাছে আমার থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠল যশোর স্টিচের শাড়ি। আমার গ্রামের অনেক বাড়িতেই ইন্ডিয়ান শাড়ির উপর হাতের কাজ করতে দেখেছি, কিন্তু সেই শাড়ির যে এত সুনাম তা পাশের ফ্ল্যাটের সেই ভাবির কাছে থেকেই প্রথম জানতে পারলাম। মনের অজান্তেই আমার গর্ব হতে লাগল সেই শাড়ির জন্য। বেশ কিছুদিন পর যশোরে গেলাম বেড়ানোর জন্য। ইতিমধ্যে ভাবির সঙ্গে অনেকবার গল্প ও আড্ডা হয়েছে। বাড়ি থেকে ঢাকা আসার সময় ভাবির জন্য একটা সুন্দর দেখে যশোর স্টিচের শাড়ি কিনে আনলাম। ভাবি শাড়ি দেখে অত্যন্ত আনন্দিত। তিনি আমাকে বললেন, আমি তোমাকে সুন্দর একটা গিফট দেব। একদিন দুপুর এগারোটা কি বারোটার দিকে পড়ছি। আমার আপাদুলাভাই অফিসে এবং ভাগ্নে দুইজন স্কুলে। এ সময় বাসার কলিংবেল বেজে উঠল। গেট খুলে দেখি সুন্দর করে সেজে ভাবি দরজায় দাঁড়িয়ে আছেন। তার পরনে সেই শাড়ি। ভাবীকে দেখে আমি অভিভূত। ভাবি আমাকে তার ফ্ল্যাটে যাওয়ার জন্য বললেন।
আপনারা শুনছেন আমাদের জীবন কথা চ্যানেলে বাস্তব ঘটনাভিত্তিক অনুষ্ঠান জীবন গল্প। আপনারাও আপনাদের লেখা পাঠাতে পারেন। লেখা পাঠানোর ঠিকানা T H E dot one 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 at the rate Gmail dot com.
আমি বিনা বাক্যে তার ফ্ল্যাটে গেলাম। ভাবি তার ফ্ল্যাটের গেট লাগিয়ে দিয়ে বললেন, কেমন লাগছে? বললাম, অপূর্ব। ভাবি বললেন, গিফট নেবে না? যে চো জো। আমি বললাম, দিন। ভাবি আমার দিকে এগিয়ে এসে হঠাৎ আমাকে জড়িয়ে ধরে তার অপূর্ব দুই ঠোঁট দিয়ে আমাকে দংশন করতে আরম্ভ করলেন।
এরপর যখন বাস্তবে ফিরে এলাম তখন দেখলাম ভাবির শরীরে আমার দেয়া সেই শাড়ি আর নেই এবং আমি তার শরীরের উপর নগ্ন অবস্থায় শুয়ে আছি। জানি না আমার এ অবস্থা কখন হলো। ভাবি আমার দিকে চেয়ে মিটিমিটি হাসছেন। এরপর আমার কপালে একটা চুমু দিয়ে তিনি বললেন, কেমন গিফট দিলাম? পরবর্তী দুই বছর মাঝে মধ্যেই আমি এই গিফট পেয়েছি। জানি না আজ আমার সেই ভাবি কোথায়, তবে তার দেয়া সেই গিফটের কথা সব সময় আমার মনে পড়ে। গাজী মোহাম্মদ সালাহুদ্দিন ডলার, যশোর থেকে।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।